সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট Excel আমরা শিখতেছি লার্ন বাই রিদম, অর্থাৎ ছন্দের মাধ্যমে কিভাবে টিউটোরিয়ালগুলো তৈরি করতে হয়। আজকে আমরা ক্যাটাগরি ওয়াইজ প্রোডাকশনটা কিভাবে নির্ণয় করতে হয় তা দেখব। তা ভিডিওটা শুরু করার আগে আমরা যেটা বেসিক্যালি নিয়ে কাজ করব সেটা হচ্ছে গার্মেন্টস, নিটিং, ডাইং এবং মার্চেন্ডাইজিং এর আইই প্ল্যানিং এ যারা চাকরি করতে চান তাদের জন্য সবচেয়ে কার্যকরী টিউটোরিয়াল নিয়ে আমি প্রতিদিন সাতটার সময় হাজির হচ্ছি। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যিনি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করতে সাহায্য করুন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। যেটা আমি বলছিলাম, আমরা ক্যাটাগরি ওয়াইজ প্রোডাকশনটা আজকে নির্ণয় করবো, অর্থাৎ requisition quantity category category wise প্রোডাকশনটা নির্ণয় করব। তাহলে আমরা মূল ভিডিওটা মূল শিটটাতে রাখবো না, মূল শিটটা যেভাবে আছে সেভাবে রাখবো। আমরা যা শুধু কি করবো, ক্যাটাগরি অনুযায়ী প্রোডাকশন রাখবো। তাহলে এখানে কি করবো, এটা কপি করবো, প্রথম থেকে কপি করবো, কপি করে এখানে নিয়ে যাব, এখানে এবার সেম দেবো। এরপরে আবার আসি আমাদের এটা এটা থাকবে, এখানে আসি আমরা এই সেলে যা সেলে আছে সব সেলটা আমরা কপি করে নিয়ে গিয়ে পরের সেলে দিলাম। তাহলে আমাদের ক্যাটাগরি অনুযায়ী এখন এখানে আরেকটা কাজ করতে হবে না, এখান থেকে আমরা এটা নিয়ে আসা যাবে না। আগে এই যে এখানে যে আছে এইগুলো আছে ইউনিক করতে হবে, ইউনিক করতে হবে। ইউনিক করার আগে আগে মাঝে যে কি আছে, মাঝে যে ব্ল্যাঙ্ক আছে সে ব্ল্যাঙ্কটা আমরা ডিলিট করব। তাহলে এটা আমরা কি করি, ডাটা ভিউয়ে গিয়ে ফ্রিজ করে দেই এর মধ্যে ঢুকে। তাহলে এই যে এই যে ব্ল্যাঙ্কগুলো আছে, আগে এই ব্ল্যাঙ্কগুলোর কি ব্ল্যাঙ্কগুলো আগে রিমুভ করে নেব। সরি, অফিস থেকে নোটিফিকেশন আসতেছে। আচ্ছা, আমরা কি করবো, প্রথমটা সিলেক্ট করা অবস্থায় একেবারে শেষে পর্যন্ত যাব, বা আমরা কি করতে পারি, আরেকটা কাজ করতে পারি, এটা শিফট কি কন্ট্রোল শিফট ডাউন এরে দিব, বা অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, কি করতে পারি, এটা আমরা একটু উঠে দেই, কন্ট্রোল এ দিতে পারি, তাও হবে না। আচ্ছা কন্ট্রোল এ দিলাম, সব মোটামুটি আমরা সবগুলো সিলেক্ট করে নিই, ম্যানুয়ালি আমরা সিলেক্ট করে নিই, ডাটা অনেকগুলো। হ্যাঁ, এভাবে আমরা সবগুলো সিলেক্ট করে নেই। এভাবে সিলেক্ট করলে আমাদের অনেক সময় লাগতে পারে। প্রথমটা সিলেক্ট করে আর শেষে নিয়ে গিয়ে শেষে নিয়ে এভাবে যদি সিলেক্ট করে কি করলাম, প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে আমাদের কি হরিজন্টাল ব্যালেন্সে নিয়ে আসলাম, আর এখানে শিফট চাপি ধরে শিফট চাপি ধরে ক্লিক করলাম, তাহলে প্রথমটা সবগুলো সিলেক্ট হলো। এখন আমরা কি করবো, ব্ল্যাঙ্ক যে সেলগুলো আছে, এই যে ব্ল্যাঙ্ক যে রাশিগুলো আছে এইগুলো আমরা সেলগুলো রোগুলো কলামগুলো ডিলিট করবো, ঠিক আছে। তাহলে কন্ট্রোল জি, অর্থাৎ গো টুতে গিয়ে আমরা স্পেশাল যাব, স্পেশালে গিয়ে ব্ল্যাঙ্ক সিলেক্ট করব। ব্ল্যাঙ্ক সিলেক্ট করার পরে ব্ল্যাঙ্ক সিলেক্ট হবে, তবে আমরা কি করলাম, ব্ল্যাঙ্ক গো টুতে গেলাম, গো টু দিয়ে গিয়ে স্পেশাল থেকে ব্ল্যাঙ্ক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন কিবোর্ড থেকে যদি আমরা কন্ট্রোল কন্ট্রোল মাইনাস চাপি, এইরকম একটা পপ আপ মেনু আসবে। এখান থেকে আমরা কি করব, ইন্টার রো, এখান থেকে ক্লিক করে তাহলে আমাদের ব্ল্যাঙ্ক সেলগুলো চলে যাবে। আচ্ছা, ব্ল্যাঙ্ক সেল চলে যায়নি কেন? আবার সেম কাজটা করি, তাহলে এখানে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল সি কন্ট্রোল জি দিলাম, স্পেশাল গেলাম, ব্ল্যাঙ্ক করলে ক্লিক করলাম, নো ব্ল্যাঙ্ক ফাউন্ড বোধ হয়। আচ্ছা, এখানে ও ব্ল্যাঙ্ক পাইতেছে না, এখানে তো ব্ল্যাঙ্ক আছে। আচ্ছা, আমরা ম্যানুয়ালি করার চেষ্টা করি, কন্ট্রোল সি ডাউন এনে দিলাম, ওকে, কন্ট্রোল জি দিলাম, স্পেস দিলাম। আচ্ছা আচ্ছা, এইগুলোতে ব্ল্যাঙ্ক না পাওয়ার একটা কারণ হচ্ছে যদি কোনো স্পেস থাকে, স্পেস থাকে তাহলে কিন্তু ও ওই স্পেসটাকে কি হয়, এটা ক্যারেক্টার ধরে নেয়। এই ক্যারেক্টার ধরে নেওয়ার কি একটা স্পেস ধরে নেওয়ার কারণে এগুলোতে ব্ল্যাঙ্কও পায় না। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারছি?
হুম, এখন আমাদের প্রথম সবটা চলে যাবে। এখন এখান থেকে আমরা কি ডুপ্লিকেট রাশিটা আছে, ডুপ্লিকেট রাশিটা বাদ দেবো। এখানে এটা এটা ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে ক্যাটাগরিতে যা আছে তা দিলাম। তার মানে আট হাজার, এখানে দেখা যাচ্ছে আট হাজার দুই একশো বিরানব্বইটির মধ্যে অষ্টআশিটা কি অষ্টআশিটা অর্থাৎ ছিয়াশি ছিয়াশিটা মাত্র ইউনিক হয়ে গেছে, বাকিগুলো চলে গেছে। কারণ এই ইউনিক অনুযায়ী আমরা কি করব, মানটা নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই লং হচ্ছে, এই জন্য আপনার একটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন। এখন যদি আমরা এখানে সাম ইফ করি, সাম ইফ করি তাহলে আমাদের হচ্ছে টোটাল মানটা চলে আসবে কোথা থেকে। তাহলে আমরা প্রথমত কি আমাদের কি কি ক্যাটাগরিতে এখানে ক্লিক করব, প্রথমে রেঞ্জ দেবো, এরপর আমরা শর্ত দেব, শর্ত পিসাম, এরপর আছে সাম রেঞ্জ দেবো। সাম রেঞ্জ আমাদের কি এই রাশিটা, তাহলে বাইরে ক্লোজ করলাম। তাহলে আমার পিসাঙ্কের এতগুলো অর্ডার আছে, একের সবগুলো ড্রাগ অ্যান্ড ড্রপ করি, তাহলে আমাদের সবগুলো মানটা চলে আসবে। এখানে যদি আমরা একটা সাব টোটাল দিই, সাব টোটাল নাইন দিই, আর এই সংখ্যাগুলো আমরা যদি যোগ করি তাহলে আমরা সংখ্যাগুলো পাবো। হ্যাঁ, ওখানে থেকে আমরা কিছু রাশি কম পাবো। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু ওইখানে রাশিগুলোতে একটু মান কম ছিল, কারণ হচ্ছে ব্লাঙ্ক ছিল। এই ছেলে কিছু কিছুতে কি এইগুলোতে যেমন এই যে যেমন এটা ব্লাঙ্ক আছে, এখানে মানটা আছে, এভাবে কিছু কিছু রাশিগুলোতে ব্লাঙ্ক আসলো, সেই ব্লাঙ্ক থাকার কারণে এইখানে কিন্তু মান আছে, এই যে মান মান আছে, যার কারণে আমাদের পারফেক্ট একটা রেজাল্ট চলে আসছে। তা ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।